লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রতিটি দল ব্যস্ত নির্বাচনী কাজে। এবার বিজেপি প্রতিটি বিধানসভায় একটি করে নির্বাচনী কার্যালয় বানাচ্ছে। প্রতিটি বিধানসভাতে দলীয় কার্যালয় থাকা সত্ত্বেও বানানো হচ্ছে নির্বাচনী কার্যালয়। এদিন পুরশুড়ার নির্বাচনী কার্যালয় উদ্বোধন করলেন জেলা সভাপতি বিমান ঘোষ। শুধু পুরশুড়া না, চন্দ্রকোনা, গোঘাট, হরিপাল, আরামবাগেও এই কার্যালয়ের উদ্বোধন হয়েছে ইতিমধ্যেই। এরপর শুক্রবার তারকেশ্বরেও হবে উদ্বোধন। এই বিষয়ে বিমান ঘোষ বলেন, লোকসভা নির্বাচনে প্রত্যেকটি বিধানসভায় ঠিকমতো কাজ জারি রাখার জন্যই এবং কেন্দ্রীয়ভাবে কাজ করার জন্যই এই নির্বাচনী কার্যালয়। এছাড়াও দলীয় কার্যালয়গুলো অনেক ছোট ছিল, যে কোনো বড় মিটিং করতেও অসুবিধা হতো, তাই এই নির্বাচনী কার্যালয় থাকলে কাজ করতে অনেক সুবিধা হবে। তিনি আরো বলেন, ভোটের দিন যতই এগিয়ে আসবে প্রচারের ঝড় ততই বাড়বে। আরামবাগ লোকসভায় বিজেপি ছাড়া আর দ্বিতীয় কেউ নেই।
দেখুন, আমরা লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রথমে লোকসভা নির্বাচনী কার্যালয়, তারপরে এক একটা বিধানসভা ওয়াইজ চন্দ্রকোনা করেছি, গোঘাট করেছি, হরিপাল করেছি, আরামবাগ করেছি। আজকে এখন পুরশুড়া হলো, এরপরে আগামীকাল তারকেশ্বর হবে, তাহলেই আমাদের পুরো বৃত্ত কমপ্লিট হবে নির্বাচনী কার্যালয়। নির্বাচনী কার্যালয় উদ্বোধনের মাধ্যমে একটাই কথা বলতে চাই, এটা লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের মানে বিধানসভা ওয়াইজ যে নির্বাচনের যে আমাদের সিস্টেম সেটাকে জারি রাখার জন্য, কাজ করার সুবিধার জন্য বিধানসভা ওয়াইজ আমরা কার্যালয় নিয়ে এটাকে সেন্ট্রালি অপারেট করার চেষ্টা করছি। দেখুন, দলীয় কার্যালয়গুলো ছোট, সেই জায়গাতে একটা মিটিং করা, বড় মিটিং করা সম্ভব নয় বিধানসভা স্তরে। সেই জায়গাতে কোনো মাল মেটেরিয়ালস রাখাও সম্ভব নয়, যেগুলো আসবে সব, তো সেটা খুব ছোট। তার জন্য আমাদের প্রত্যেক বিধানসভা ওয়াইজ একটা করে কার্যালয় নিতে হচ্ছে। আপনারা মিডিয়ার মাধ্যমে দেখিয়েছেন বিভিন্ন জায়গায় যে যখন আমরা প্রচারে যাচ্ছি, শুধুমাত্র বিজেপি কার্যকর্তা নয়, কর্মী নয়, সাধারণ মানুষও আমাদের প্রচারে পা মিলিয়েছে। আমরা প্রত্যেক দিন প্রচারে, প্রত্যেক দিন লক্ষ্য করে থাকবেন, গতকাল হরিপালেও আপনারা দেখতে পারেন যে আমরা যখন প্রচারে বেরিয়েছি, সাধারণ মানুষের যে উচ্ছ্বাস, সবার মুখে একটা কথা যে এইবার বিজেপি, এইবার বিজেপি। তো মানুষের মনে বিজেপি গেঁথে গেছে, ভোটের জন্য অপেক্ষা করছে। বিশেষ করে এই হরিপাল, তারকেশ্বর, চন্দ্রকোনা এই জায়গাগুলো পঞ্চায়েত ভোটে মানুষ ভোট দিতে পারে, নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে।
তো তারা প্রত্যেকে বিরক্ত আছে, তারা ওয়েট করছে কখন লোকসভা নির্বাচন আসবে। সেখানে সেন্ট্রাল নির্বাচন কমিশনারের আন্ডারে যে ভোট হচ্ছে প্যারামিলিটারি ফোর্স দিয়ে, সেই ফোর্স বুথে ডিপ্লয় হবে, তারা ভোটটা দিতে পারবে, নিজের ভোট দিতে পারবে। তো এই লোকসভা নির্বাচনে গতবার আমরা 1142 ভোটে পিছিয়েছিলাম। এইবার এই লোকসভা নির্বাচনে বিজেপি ছাড়া দ্বিতীয় কোনো অপশান নেই আরামবাগ লোকসভা।
news Aaj Bangla, Pursurah. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।